Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আজকে সারাটা দিন আমি মাকে ছাড়া কিভাবে কাটালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো সকালবেলা উঠেই আগে নিজের বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিলাম। কয়দিন ধরে জানো তো এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, পুরো রাস্তাঘাট জানো তো কাদায় ভরে গেছে। কিন্তু আজকে সকালবেলা দেখছিলাম একটু একটু রোদ বেরিয়েছে, তাই ভাবলাম আজকে কিছু জামা কাপড় কেচে দেবো। ব্রাশ করে ফ্রেশ হয়ে এক গ্লাস জল খেয়ে নিলাম। আমি জানো তো আগের বছর পুজোর আগে আমার চুলটা স্মুথনিং করিয়েছিলাম, কিন্তু মানে আমার চুলটা কার্লি ছিল আর আমার স্ট্রেট। এবার ভাবছি আর পার্লারে গিয়ে অত টাকা নষ্ট করবো না, বাড়িতেই ভাবছি স্ট্রেটনিং করিয়ে নেবো। ক্রিমটা কিনতে হবে খালি। রান্নাঘরে গিয়ে দেখি একটা ফড়িং জানো তো আটকে আছে ওই দিক থেকে জানলাটা দেয়া, মানে ও বুঝতে পারছে না যে ও কোন দিক দিয়ে বেরাবে। বারবার এখানে ঘোরাঘুরি করছে কিন্তু বেরাতে পারছে না, তাই ওকে ধরে বাইরে ছেড়ে দিলাম। আমার দাদু জানো তো আগে সেই ছোট ছোট কালারিং পাখিগুলো হয় না, ওইগুলোকে ধরে খাঁচায় রাখতো, মানে কিনে আনতো দাদু পোষার জন্য। আর আমি যখনই সুযোগ পেতাম তখনই না পাখিগুলোকে খাঁচার থেকে বার করে ছেড়ে দিতাম। আর ওই সময়টা যে আমার কি ভালো লাগতো মানে বলে বোঝাতে পারবো না, কি যে একটা শান্তি পেতাম মন থেকে, সেটা শুধু যারা এরকম করেছে না তারাই বুঝতে পারবে। তারপরে আমি আমার চাটা বানিয়ে নিয়ে বসে পড়লাম চা খেতে। চা খেতে খেতে হট করে কি একটা ভাবছিলাম, ভাবতে ভাবতে আমার মনটা না পুরো খারাপ হয়ে গেল। কিছু কিছু সময় জানো তো যেই মানুষটাকে নিজের সব থেকে বেশি কিছু মনে করি, আর সেই মানুষটাই সময়ে সময়ে এমন ব্যবহার করে না, মানে কোনোভাবেই সেটাকে মন থেকে নেওয়া যায় না। মানে কোনো সময় এই ভাবনাতে আসে না যে এই মানুষটা এরকম কাজ করবে। এখন প্রায় বেলা দশটা বেজে গেছে, এদের ঘুম দেখো, মানে এদের ঘুম শেষই হবে না। সকালবেলা ঘুম থেকে উঠে দশটার সময় এরা আবার ঘুমিয়ে পড়বে। আমি জানো তো রাস্তায় বেরোলে না যেখানে কুকুর বিড়াল দেখি সেখানেই না আদর করা শুরু করে দিই। তার জন্য আমাকে কত মানুষে কত কথা বলে, হ্যাঁ ধরবি না, ওদের গায়ে নোংরা, ওদের গায়ের মধ্যে নোংরা থাকে, কিন্তু আমি না এটা পারি না কোনো সময়। ওদের জন্য আমার এক রাশ ভালোবাসা সব সময় থাকে, সেটা আমার বাড়ির হোক কিংবা রাস্তার কোনো প্রাণী। কয়দিন ধরে তো কিছুই কাচাকুচি করতে পারিনি। আমি যখনই জামা কাপড়গুলো ভিজিয়ে দিলাম না তখনই দেখছি মেঘের অবস্থা আবার খারাপ হয়ে এসছে। সকালবেলা দেখলাম ভালোই রোদ উঠেছে, এখন দেখছি আবার মেঘলা করে এসছে। কার ভালো লাগে বলো তো? কিন্তু যাই হোক ওয়েদারটা কিন্তু দারুণ লাগছিল। কাজ করতে করতে ঘড়ির দিকে তাকিয়ে দেখি প্রায় চারটে বেজে গেছে, আর কিছু কিছু কাজের ভিডিও করা হয়নি, তাই একেবারে স্নান করে খেতে বসে গেছি। সকালে সেই এক কাপ চা খেয়েছি, তারপরে আর কিচ্ছু খাওয়া হয়নি। সত্যি বলতে আমার খাওয়ার কোনো ঠিক নেই, যেদিন আমার ইচ্ছা করে সেদিন আমি খেয়ে নিই, আর যেদিন আমার ইচ্ছা করে না সেদিন আমার আর খেতে ভালো লাগে না। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের কিন্তু ভিডিওটা ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।